ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। এই সমস্ত বড়লোক হলো শয়তানের ভাই, এদেরকে জাহান্নামের মধ্যে শয়তানের সাথে নিক্ষেপ করা হবে। অপচয় করো না, অপচয় করো না। তোমার সম্পদ না এটা, তোমার বাবার সম্পদ না। কে দিয়েছে? যারা বলেন কে? আল্লাহ পাক দিয়েছেন। এই সম্পদ কারো না। অহংকার করবা শেষ হয়ে যাবা, ধ্বংস করে দিব। দেখেন না, অহংকার করলে বেজ্জতি হইয়া রাতারাতি দেশ ত্যাগ করতে হয়, ঠিক কিনা? অহংকার করো না, অহংকার করো না। আলেম ওলামারে ধর্ষক বানাইও না, নিজে ধর্ষক হইয়া জাতির কাছে বেজ্জতি হইয়া মাফ চাইয়া জাহান্নামে যেতে হবে। অহংকারী হইও না, সাবধান, অহংকারী হইও না। এই ক্ষমতা তোমার না, এই সম্পদ তোমার না, আল্লাহ বলে আমি দিয়েছি, ভালো ব্যবহার করো, ভালোভাবে ব্যবহার করো, অপচয় করো না। আমার বন্ধুগণ, ইমানদার ব্যক্তি হলো সে যে নিজে খায় এবং অভাবীদেরকেও খাওয়ায়। সুবহানাল্লাহ বলেন। এই কথাটা কার? আমার না আল্লাহ রাসূলের? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। অভাবী যে নিজে খায় এবং অভাবীদেরকেও খাওয়ায়। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু লাইসাল মুমিনু আল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুলু লাইসাল মুমিনুনা আল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি। আল্লাহ রাসূল বলেছেন, যে লোক তৃপ্তির সাথে পেট ভরে খায়, পেট ভরে খায়, আর তার পাশে তার ওই প্রতিবেশী ক্ষুধার্ত পেট নিয়ে ঘুমায়, ক্ষুধার্ত পেট নিয়ে চটপট করতে থাকে, আল্লাহ রাসূল বলেন লাইসাল মুমিন, সে কখনো মুমিন হতে পারবে না। ইমানদার মুখ দিয়ে দাবির বিষয় না, কাজ কাজ করে প্রমাণ দিতে হবে যে আমি মুমিন, আমি ইমানদার। ইমানদার এইভাবে প্রমাণ দিতে হবে যে আমি মুমিন। আল্লাহ রাসূল বলেন ক্ষুধার্ত ব্যক্তি ঘুমায় আর তুমি খায়া পেট পুড়ে ঘুমাও, লাইসাল মুমিন, তুমি মুমিন না, তুমি বেঈমান।
আল্লাহ রাসূল বলেছেন, যখন তুমি কিছু পাক করবা, রান্না করবা, তরকারি পাক করবা, একটু বেশি করে পানি দিও, জোল বাড়াইয়া দিও। আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আবা জার ইযা তাবাকতা মারাকাতান ফাআকসির মাআহা ওয়া তাআহাদ জিরানাক। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আবা জার, হে আবু যর, আবু যর, যখন তুমি তরকারি পাকাবে, তোমার পরিবার যখন তরকারি পাকাবে, একটু পানি বাড়াইয়া দিও, ঝোল বাড়াইয়া দিও, যাতে করে তোমার প্রতিবেশীকে তুমি একটু একটু করে দিতে পারো। এটার নাম হলো ইসলাম, এটার নাম হলো ইসলাম। আপনি আরাম করে ঘুমান, আহারে, আর প্রতিবেশী না খেয়ে ঘুমায়, আহা, এর চাইতে বড় দুঃখ আর কিছুই হতে পারে না। তাহলে ইসলাম কিসের? ইসলাম কিসের? আফ্রিকা মহাদেশে আমি দেখেছি যারা না খেয়ে আছে, সোমালিয়ার মানুষগুলো, প্রত্যন্তর অঞ্চলের মানুষগুলো না খেয়ে আছে, তাদেরকে যারা সহযোগিতা করতেছে তারা কেউ আলেম না, তারা কেউ মুসলমান না, অন্য ধর্ম অবলম্বী। তারা চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে বুক বাসায় দিচ্ছে এই সমস্ত অসহায় লোকদের জন্য। এই জন্য আল্লাহ পাক তাদেরকে দিচ্ছে। মানুষের খেদমত করার মধ্যে কত বরকত, যদি বুঝতাম তাহলে আমরা বেশি করে খেদমত করতাম। আমার বন্ধুগণ, একটা কথা মনে রাখবেন, সবসময় সহজ থাকবেন, কঠোর হবেন না। আমাদের দেশে অনেক মানুষ আছে শুধু কঠিন কঠিন শব্দ বলে, কঠিন হাতে দমন করা হবে, কঠোর কথা বলে, এইভাবে কোনো কথা ইসলাম পছন্দ করে না।